হ্যালো দর্শক ভাই বোনেরা আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি অনেক ভালো আছেন তো আমিও ভালো আছি তো আজকে আমার একটা স্কুল জীবনের গল্প আপনাদের সামনে তুলে ধরব বাস্তবের মতন তো আশা করি অনেক ভালো লাগবে তো আপনারা শুনতে থাকেন আমি শুরু করলাম আমার সেই গল্পটি তো স্কুল জীবনে যখন আমি পড়ালেখা করতাম তখন একটা ছেলে আমার সাথে প্রেম করত একটা ছেলে আমার সাথে প্রেম করতো অনেক সুন্দর অনেক স্মার্ট সে কোনো মেয়ে দেখলে তার পছন্দ করত তো আমি আমাদের সেই পছন্দ করে তারপরে সে আমাকে বিভিন্নভাবে ভাবে পঠাইলো পটায় মোটায় সে বলতেছে আমাকে বিয়ে করবো পরে আমি বলছি না এখন বিয়ে করব না আমি লেখাপড়া করতেছি আমি আয়ে ফাঁস করলে আয়ে ফাঁস করার পরে তারপর বিয়ে করব এর আগে না সে বলতেছে এখন আমি বিয়ে করে রাইখা দিব তারপর তোমার আমি বাড়িতে উঠাবো আয়ে ফাঁস করার পরে তারপর আমি বলছি না এখন আমি বিয়ে সাথে করব না তারপর সে আমাকে বিভিন্নভাবে পঠাইলো পটায় মোটায় সে আমাকে ডাকা নিয়ে আসলো টাকা নিয়ে এসে সে বলতেছে আমাকে বিয়ে করবে তারপরে আমি বললাম যে আচ্ছা ঠিক আছে সে আমাকে পেয়ে করে বাড়িতে পাঠিয়ে দেবে সে তার বাড়িতে চলে যাবস্থা তারপরে সে আমাকে বলল পরে আমরা আমার টাকা নিয়ে আসা সে গেস্ট হাউসে উঠলো গেস্ট হাউজে উঠার টাইমে আমাদের দুইজনের সিগনেচার রাখলো ম্যানেজারে সিগনেচার রাখার পরে আমরা রুমে গেলাম তো রুমে যাওয়ার পরে সে আমাকে বলতেছে তুমি পেয়েছো তারপর তোমার জন্য খাবার টাবার নিয়ে আসতেছে নিচে থেকে তারপরে সে খাবার আনতে গেছে সে আমাকে বিআইপি পি ভাবে খাওয়াইলো খাওয়ানির পরে সে আমাকে বলতেছে যে শোনো তুমি এখন খাওয়া দাওয়া করছো তুমি রেস্টে থাকো আমি আসতেছি নিচে আমি কাজের ব্যবস্থা করছি কাজের ব্যবস্থা করি তো কাজে কে নিয়ে আসি তারপর আমরা বিয়ে করবো তারপর আমি বললাম যে আচ্ছা ঠিক আছে তারপরে আমি রেস্টে থাকলাম সে চইলা চইলা গেল সে নিচে চইলা গেল তারপরে অনেক সময় হয়ে গেছে অনেক ইয়ে হয়ে গেছে তারপরে আমি তারে ফোন নিতেছি তার নাম্বার বন্ধ তারপরে আমি ঠাস করে এই গেস্ট হাউস এর গেলাম কেসে যাওয়ার পরে ম্যানেজারকে আমি জিজ্ঞেস করলাম যে ম্যানেজার আমাকে যে নিয়ে আসলো সে কোথায় সে তো চলে গেছে বাড়িতে তারপরে আমি বললাম বাড়িতে চলে গেছে মানে তারপর বলতেছে হ্যাঁ বাড়িতে চলে গেছে আপনাকে আহ আমাদের এখান থেকে পাঁচ লাখ টাকা নিয়ে গেছে আপনাকে দিয়ে তারপর আমি বললাম কি বলেন ওরা বলতেছে হ্যাঁ আহ আপনাকে দেয়া পাঁচ লাখ টাকা নিয়ে গেছে মানে আপনাকে বিক্রি করে চলে গেছে সে পরে বলতেছে সে তো পরে আমি বললাম যে না অসম্ভব সে আমাকে অনেক ভালোবাসে সে অনেক মেয়েরে অনেক ভালোবাসে কিন্তু সে ভালোবাসে না সে তার মেয়েদেরকে পটা মোটাই না এখানে বিক্রি করে চলে টাকা বসে নিয়ে তারপর আমি বললাম আমার তো শুনে মাথা জুইরা বাড়ি পড়ছে পরে আমি ম্যানেজারকে বললাম এখন কি করা যায় এখন কি উপায় এখন আমি কি করতে পারি তারপর ম্যানেজার বললো যে একটা উপায় আছে আপনি যদি পাঁচ লাখ টাকা নিয়ে গেছে তো তো আপনার এদিকে তো ব্যবসা করা হবে আমরা অনেক টাকা ইনকাম করতাম তো আপনি যদি পারেন দশ লাখ টাকা দিয়ে এখানে এখান থেকে চলে যেতে পারেন আর না হলে আপনার পুরো টাকা শুট করে তারপরে আসতে ফিরে যায় পরে আমি বললাম যে কিভাবে শুট করবো কি কিভাবে সম্ভব তারপর বলছে যে এটা তো আপনার জানেন না এটা সম্ভব আর সম্ভব ঠিক আছে সে এটাকে বলে দেহ ব্যবসা তো এখানে যত মেয়ের আছে সবাই দেহ ব্যবসা করে তো আপনি যদি পারেন তো এইভাবে আপনার টাকাটা মানে ইয়ে করতে হবে কাটতে হবে টাকাটা আর যদি আপনি যদি পারেন তাহলে দশ লাখ টাকা দিয়ে আপনি এখানে চলে যেতে পারবেন কোনো সমস্যা তারপরে আমি বললাম ম্যানেজারকে যে আমাকে কিছু সময় দেন হাতে আমি দেখি টাকাটা ব্যবস্থা করতে পারি তারপরে বল যে আচ্ছা ঠিক আছে আপনি সময় দেওয়া আপনি চেষ্টা করবেন টাকার ব্যবস্থা করতে তারপরে বলতেছে ম্যানেজার বল আচ্ছা ঠিক আছে আর একটা উপায় আছে আপনি যদি এইভাবে পারেন টাকাটা সুদ করতে আর না হলে আপনি ম্যানেজ করতে হবে টাকা বললাম আচ্ছা ঠিক আছে তারপরে ম্যানেজার আমাকে বললো যে আপনাকে যে লোকজন দেখতে আসবে পরে আমি বললাম যে আচ্ছা দেখতে আসুক লোকজন দেখাবেন সমস্যা নেই সমস্যা নেই দেখেন তারপরে একজন লোক আসলো আসার পরে তো দু তিনজন আইসা দেখা গেল তারপরে হঠাৎ করে একজন লোক আসলো বলতেছে যে সে খবর পাইছে যে নতুন একটা মাল আসছে মানে আমার কথা বললো তারপরে বলতেছে হ্যাঁ ছবি দেখাইলো কই যে এই মালটা আচ্ছা ঠিক আছে যে এই মালটার সাথে আমি দেখা করতে চাই তারপর ওই লোকটা রুমে গেল রুমে যাওয়ার পরে ম্যানেজার কে আমাকে দেখে আইসা ম্যানেজার কে বলতেছে যে আমি মেয়ের সাথে